নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিওর সাথে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই গরমে ঠান্ডা কোনো জিনিস পেলে তো আমাদের সকলেরই ভালো লাগে। তাহলে সেরকমই আজকে আমি 10 টাকার আমুল দুধ দিয়ে আপনাদেরকে দই বানিয়ে দেখাবো। তাহলে চলুন আমি কিভাবে দই বানাবো আপনাদের দেখতে হবে। আর বন্ধুরা, এই গরমের দিনে বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন আসে, এই 10 টাকার দুধ দিয়ে আপনি ঝটপট করে দই বানিয়ে দেবেন, তারা খেয়েও খুবই শান্তি পাবে। তাহলে চলুন আমি আজকে দইটা বানাবো কিভাবে আপনাদের দেখে নিতে হবে। তাহলে আসুন। আমরা তো দই বানানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। এবার আমি কড়াইতে দিয়ে কিছুটা জল গরম করে নেব এই দুধটা গুলিয়ে নেওয়ার জন্য। তাহলে চলুন আমি উনুনটা ধরিয়ে নিই। তাহলে মা, তুমি এই অল্প সামান্য চিনি আর 3টে এলাচ বেটে দাও শিলে, একদম মিহি মিহি করে গুঁড়ো করে। দেখুন উনুন ধরিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা জল দিয়ে দেবো দুধটা গুলিয়ে নেওয়ার জন্য। আমি যে জল দেবো, জলটা কিন্তু আমি বাটি মেপে দেবো। এই যে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, সেই পরিমাণ মতো মেপে দেবো। দই বানানোর জন্য আমার যে কাপটা সেটা তো আমার নেই, এখানে আমার কাছে বাটি আছে। আমি বাটি মেপে 4 বাটি জল নিয়ে নেবো। প্রথমে আমি দিয়ে দেবো 1 বাটি জল, তারপরে দিয়ে দেবো আরো 1 বাটি। এই যে
বন্ধুরা দেখো, আমি চিনিটা তো হচ্ছে ভালো করে দই বানানোর জন্য মিহি মিহি করে বেটে নিচ্ছি। তোমাদের যদি পাটায় না বাটতে ইচ্ছে করে তোমরা মিক্সারে দিয়েও বেটে নিতে পারো।
বন্ধুরা, আজকে ওর স্কুলে প্রোগ্রাম ছিল, তাই ও প্রোগ্রামে ফার্স্ট হয়েছে, তাই ওকে আজকে স্কুল থেকে এই ফুলের স্তবকটা দিয়েছে নাচের প্রোগ্রামে।
হ্যালো গাইজ, এই দেখুন আমি এটা নিচে পেয়েছি।
খুব নাচতে পারে, ভালো নাচতে পারে ও।
আমুল দুধ গোলানোর জন্য উষ্ণ করে জলটা গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
আমার চিনিটাও বাটা হয় সুন্দর করে ফিনিশিং হয়ে গেছে।
এবার আমি দুধটা দিয়ে দেবো উষ্ণ গরম জলের মধ্যে, দিয়ে ভালোভাবে গুলিয়ে নেব। দুধটা তো আমি গুলিয়ে নিয়েছি, আমার একটু ডেলা বাঁধেনি, সেদিকেও আপনারা খেয়াল রাখবেন দই বানানোর জন্য দুধে যাতে একটু ডেলা না বাঁধে। তাহলে দুধটা এখানে থাকুক, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি কড়াই তো বসানোই আছে উনুনে, একদম শুকনো কড়াইতে ক্যারামেল বানানোর জন্য আমি কিছুটা চিনি দিয়ে দেবো। খেয়াল রাখবেন উনুনের জাল যেন একদমই আস্তে আস্তে জ্বলে, যদি বেশি জোরে জাল হয় তাহলে ক্যারামেলটা বানানোর সময় ক্যারামেলটা পুড়েও যাবে আর তিতো তিতো হয়ে যায়। দেখুন বন্ধুরা, ক্যারামেলটা আস্তে আস্তে গলতে শুরু করে দিয়েছে। এর আগে কিন্তু আমি হাতা খুন্তি কিছুই দিইনি, এখনই দিচ্ছি। দেখুন, তাহলে এবার আমি একটু নাড়িয়ে দেবো।
বন্ধুরা, ক্যারামেলটা বানানোর সময় কিন্তু একদম শুকনো কড়াইতে ক্যারামেলটা বানিয়ে নেবেন, আর একদম ধিমে ধিমে আছে। ক্যারামেলটা যতটা ভালো হবে তোমার মিষ্টি দইয়ের কালারটাও ততটাই সুন্দর আসবে। বন্ধুরা দেখুন, ক্যারামেলটার কালারও কত সুন্দর এসে গেছে। এবার আমি এই ক্যারামেলটার মধ্যে এক হাতা জল দিয়ে দেবো। জল দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। দলা বেঁধে গেছে তাই কিছুই হবে না, এটা আস্তে আস্তে জলের সাথেই গলে যাবে। অনেকে হয়তো ভয় পেয়ে যাবেন যে চিনিটা দলা বেঁধে গেছে কি করব, এটা ভয় পাওয়ার কিছুই নেই, আস্তে আস্তে ক্যারামেল এমনিই আবার গলে যাবে। বন্ধুরা, ক্যারামেল তো রেডি হয়ে গেছে। এবার আমি ক্যারামেলটি নামিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে এই ক্যারামেলটি। বন্ধুরা, যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে আমি যে ক্যারামেলটি বানিয়েছি সেটা আমি দিয়ে দেবো এখন দুধের মধ্যে। দেখুন, এখনই আমাদের মিষ্টি দইয়ের কালারটা চলে এসেছে, কত সুন্দর কালার হয়েছে। এবার আমি যে চিনি আর এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এক চামচ দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে আমার যে পরিমাণে দুধ গুলিয়েছি আমি এবার সেই পরিমাণে 2 চামচ অ্যারারুট নিয়ে নিচ্ছি। এবার এই অ্যারারুটটা আমি ভালোভাবে গুলিয়ে নেব। অল্প একটু জল দিয়ে এবার আমি অ্যারারুটটা ভালোভাবে গুলিয়ে নেব। দেখুন, আমি কত সুন্দর ভালোভাবে অ্যারারুটটা গুলিয়ে নিয়েছি। এবার আমি এই অ্যারারুটটা দইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এই অ্যারারুটটা দিয়ে দেবো এই পাত্রের মধ্যে, দিয়ে আমি ভালোভাবে এই দুধের সাথে মিশিয়ে দেবো। আপনারা অ্যারারুটটা দেবেন, কিন্তু তার আগে চেক করে দেখবেন যাতে বাটির দুধটা ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে তারপরে দেবেন অ্যারারুটটা। এখানে আমি আরেকটি বাটি নিয়ে নিয়েছি আর টক দই নিয়ে নিয়েছি। এবার আমি 2 চামচ মেপে টক দই দিয়ে দেবো। এবার আমি টক দইটা ভালোভাবে মিহি মিহি করে ফেটিয়ে নেব। আমার দইটা ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এই দুধের মধ্যে মিশিয়ে নেব।
আর যে কোনো দই, টক দই কিংবা মিষ্টি দই বানানোর সময় এই দই কিন্তু আপনাদের লাগবেই। অথচ এখন গরমের সময় সবার বাড়িতেই তো দই আসবে, দই আসলে আপনারা একটু একটু দই বাঁচিয়ে রাখবেন, তাহলে ওই অল্প একটু দই থেকে আপনারা অনেকটা দই বানিয়ে ফেলতে পারবেন। এবার আমি টক দইটা তো দুধের মধ্যে দিয়ে দিয়েছি, এটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, দই দিয়ে তো আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এই দইটি যে পাত্রে ঢালবো সেটা আমি নিয়ে নেবো। এখন এই যে একটা টিফিন বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি দইটা ঢেলে দেবো। এবার আমি এই পাত্রে এই দুধটি ঢেলে দেবো। দুধ তো সব ঢেলে দিয়েছি, এবার আমি ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। এদিকে উনুনে জল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এই টিফিন বাটিটি বসিয়ে দেবো 10 মিনিটের জন্য। এবার আমি এই ঢাকনাটি দিয়ে ঢেকে দেবো। তাহলে 10 মিনিট হতে থাকুক আর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে দইটা বানাচ্ছি। 10 মিনিট তো হয়ে গেছে, এবার আমি ঢাকনাটি খুলে নেব। আর গরম অবস্থায় আপনারা কিন্তু এই টিফিন বাটিটা খুবই সাবধানে ধরবেন। এবার আমিও সাবধানে ধরে নেব, নিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন এই বাটিটা তো গরম, আপনারা গরম অবস্থায় এই বাটিটা খুলবে না, বাটিটা কিছুক্ষণ থাকুক, হালকা ঠান্ডা হলে তারপরে এই বাটিটা ফ্রিজে রাখবো। তাহলে আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তাহলে বন্ধুরা 2 ঘন্টা তো হয়ে গেছে, আমরা দইটা ফ্রিজে দিয়েছিলাম, এখন ফ্রিজের থেকে বার করে নিয়ে চলে এসেছি। তাহলে দেখুন আমাদের দইটা তাহলে কেমন জমেছে, আপনাদের সামনে এখন আমি খুলে দেখাবো। তাহলে এবার আমি টিফিন বাটির ঢাকনিটি খুলে নেব। দেখুন ঢাকনি তো খুলে ফেলেছি, এবার দেখুন আমাদের দইটা কত সুন্দর জমেছে। এবার ঢাকনা তো খুলে নিয়েছি, এবার আমি এখানে বাটি চামচ নিয়েও রেডি হয়ে গেছি। এবার বাটিতে তুলে আমি সবাইকে দেব, এবার সবাই খেয়ে বলবে দইটা কেমন হয়েছে। তাহলে আমি এখন তুলে নেব। দাদু এসছে বিদেশ থেকে, এই যে দাদাও এসছে, নাও দাদা নাও, এই নাও বাবা দাদা দই নাও। রোহন, এই দেখুন বন্ধুরা, রোহন সে দই প্রথম থেকে চাটা শুরু করেছিল দুধ। মীনাক্ষী, তাহলে আমি দিয়ে দিলাম সবাইকে, এবার তাহলে খেয়ে বলো দই কেমন হয়েছে।
দারুণ, অসাধারণ, দারুণ লাগছে। এরকম বানাই বানাই খাবা, খেয়ে দারুণ লাগছে।
বন্ধুরা, খুব সুন্দর হয়েছে।
তাহলে বন্ধুরা আপনাদের কি করতে হবে, গরমের দিনে ঠিক এইভাবেই আপনাদের বাড়িতে দই বানিয়ে খেতে হবে, টক কিংবা মিষ্টি যে কোনো দই, তাহলে দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে বন্ধু আজকের ভিডিওটি আমাদের এই অবধি, পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।